এই এলাকার কৃতি সন্তান আলহাজ Fazle Rabbi Miah M P, deputy speaker মহোদয়, ওনার জন্য এক মিনিট নীরবতা পালন করতে চাই।
গাইবান্ধা পাঁচ আসনের সাঘাটা ফুলছড়িতে একসময় বিএনপি খুব শান্তিপূর্ণভাবে রাজনীতি করত। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ছিল ঐক্যের এক মজবুত দেয়াল, কিন্তু সেই দেয়ালে আজ ফাটল ধরেছে। আর সেই ফাটলের পেছনে রয়েছে এক বিতর্কিত নাম, নাহিদুজ্জামান নিশাত।
পাঁচ আসনের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চারজন প্রার্থী।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর হঠাৎ করেই গাইবান্ধা বিএনপিতে ঢুকে পড়ে বিশৃঙ্খলা। নবাগত এক নেতা টাকার প্রলোভনে একাংশ নিয়ে গ্রুপিং শুরু করে দেন। ত্যাগী নেতাদের হয়রানি, আওয়ামী লীগপন্থীদের পদে বসানো এবং সব মিলিয়ে সংগঠনটি পড়ে যায় বিশৃঙ্খলায়। দুই হাজার আট সালের পর মোহাম্মদ হাসান আলী সরকারের অবসরে দল সামলিয়েছেন মাইনুল ইসলাম শামীম, রাজি রাহি, কামরুজ্জামান সোহাগ ও নাজমুল ইসলাম নয়ন। দুই হাজার আঠারো সালে ফারুক আলম সরকারকে মনোনয়ন দিলে এই নেতারাও তাকে সমর্থন করেন। দুই হাজার উনিশ সালের শেষ দিক থেকে পুরো দল ঐক্যবদ্ধভাবে কাজ করে কোনো রকম গ্রুপিং ছাড়াই। কিন্তু নভেম্বর দুই হাজার চব্বিশ সেই চেনা ছন্দে হঠাৎ ঘটল ছন্দপতন।
সরকার যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছিল, সরকারের ভাবমূর্তি রক্ষা করার জন্য আমরা আসছিলাম ভোটে। আমাদের ব্যক্তিগত কোনো ভাবমূর্তি রক্ষার বিষয় ছিল না, সরকারের ভাবমূর্তি একটা রক্ষা করার বিষয় যে এই জায়গায় নির্বাচন কমিশনার।
বগুড়ার বার, রেস্টুরেন্ট ও হোটেল ব্যবসায়ী এবং আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত নাহিদুজ্জামান নিশাত অর্থের বিনিময়ে জেলা বিএনপির সহসভাপতির পদে বসেন। অভিযোগ, আট কোটি টাকার বিনিময়ে এই পদ কিনেছেন তিনি। নাহিদুজ্জামান নিশাত জেলা বিএনপিতে সদস্য পদের আবেদন করলেও টাকা খেয়ে কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম ও আব্দুল খালেক দলের কেন্দ্রীয় দফতরের দায়িত্বপ্রাপ্ত নেতা অর্থের বিনিময়ে তাকে প্রদান করেন সহ সভাপতির পদ। দুই হাজার বাইশ সালেও ফ্যাসিস্ট সরকারকে বৈধতা দিতে আপেল মার্কা নিয়ে উপনির্বাচন করেন তিনি। দলে যোগ দিয়েই তিনি শুরু করেন বিভাজনের রাজনীতি। একটি সুস্থ ধারার রাজনীতিকে পরিণত করেন হুমকি হয়রানির খেলায়। তার বলয়ের বাইরে যারা, তারা হন অপমানিত, অব্যাহতিপ্রাপ্ত এবং চক্রান্তের শিকার।
আমরা বক্তব্যের শুরুতে আমি যে এলাকায় আজকে বক্তব্য দিচ্ছি, এই এলাকার কৃতি সন্তান আলহাজ Fazle Rabbi Miah M P, deputy speaker মহোদয়, ওনার জন্য এক মিনিট নীরবতা পালন করতে চাই।
আওয়ামী লীগের সাবেক নেতাদের বিএনপির পদে বসানোর পায়তারায় নিষাদ সর্বক্ষণ। ইউনিয়ন পর্যায়ের কাউন্সিলে আওয়ামী লীগ ঘনিষ্ঠদের ঢোকানোর অপচেষ্টা চলছে। অভিযোগ রয়েছে, নেতাকর্মীদের মাঝে নেশার টাকা ছড়িয়ে দিচ্ছেন নিয়মিত তিনি। ফলে এখন বিএনপি নেতারা মুখ খুলতে ভয় পাচ্ছেন। একসময় যেখানে মনোনয়ন প্রার্থীরা একই মঞ্চে দাঁড়াতেন, আজ সেখানে রয়েছে নিঃসঙ্গতা, ভয় আর হতাশা। প্রশ্ন হচ্ছে, কে রক্ষা করবে গাইবান্ধা পাঁচ আসনের বিএনপিকে? জানাতে পারেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে।